নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটি নতুন ধরনের রেসিপি। অনেকভাবেই কিন্তু পটল রান্না করে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম নতুন স্বাদের, খেতে হয় দুর্দান্ত। বন্ধুরা, আমি এখানে বেশ ছয় থেকে সাতটা পটল নিয়েছি। পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই পটলগুলো প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নেব, অনেক রকম নোংরা থেকে থাকে। বন্ধুরা, পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আগা গোড়া বাদ দিয়ে দিতে হবে আর ঠিক এইভাবে পটলগুলোকে কেটে নেব। আমি প্রত্যেকটা পটল চার ফালি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি পটলগুলো কেটে নিয়েছি আর পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ ভালোভাবে পটলের সাথে মিক্স করে নিতে হবে আর পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব, তাহলে পটলগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এরপর নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে কাঁচা আলুরও ব্যবহার করতে পারেন, আমি এখানে সেদ্ধ আলুরই ব্যবহার করছি। সমস্ত আলু কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দেব। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে পুরো কড়াটায় একটু ছড়িয়ে নিতে হবে। এরপর ম্যারিনেট করে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। বন্ধুরা, পটলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। বেশ কিছুক্ষণ তেলের সাথে পটলগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আবারও নাড়াচাড়া করে নেব, তাতে পটলগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় তিন মিনিট মতো, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পটলগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো পটলের সাথে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য।
প্রায় তিন থেকে চার মিনিট আলু আর পটল খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর একটু লালচে ভাবও চলে এসেছে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, ঠিক এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো অ্যাড করে দেব। আর একইভাবে আলু পটলের সাথে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আমিষ পদ্ধতিতে পটলের রেসিপিটা বানিয়ে দেখাবো। আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ আলু পটল পেঁয়াজ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটল কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে রাখবো। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একদম সামান্য সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা, সামান্য জিরা দিয়ে দিতে হবে আর সামান্য একটু হিং। জিরা আর কালো জিরা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দেব রসুন কুচি, সামান্য পরিমাণ। এবার রসুন কুচিগুলো একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের একটা ভাজার ফ্লেভার আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। রসুনটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের একদম ছোট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজ। একইভাবে পেঁয়াজটাও ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ধনে পাতা কুচিটাও ভেজে নিতে হবে। বন্ধুরা, ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, সামান্য জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর অল্প একটু জল দিয়ে এই গুঁড়ো মশলার সাথে পেঁয়াজ, রসুন, ধনে পাতা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে জলটাও শুকনো হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, মশলার জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার ভেজে রাখা আলু, পটল আর পেঁয়াজ দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। বন্ধুরা, আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করে নিয়েছি আর মশলাটা কত সুন্দরভাবে পটল আর আলুর সাথে মিক্স হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর মশলার সাথে পটলগুলো কিন্তু খুব ভালোভাবে মিশেও গেছে। আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, একটু ঝরঝরেভাবে রেসিপিটা বানিয়েছি। আপনারা চাইলে এখানে জলেরও ব্যবহার করতে পারেন। দেখুন রেসিপি একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে আর গরম গরম রুটি, ভাত, পরোটার সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত হয়। যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় এই পটলের রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।